আজকে আমি ভিন্ন রকমের একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে যদি মাত্র দুই পিস পাউরুটি আর পাকা কলা থাকে বন্ধুরা, তাহলে তো কোনো কথাই নেই, ঝটপট বানিয়ে নিতে পারেন এই মজাদার নাস্তাটি। চা বসিয়ে দিয়েই কিন্তু পাঁচ মিনিটে এই নাস্তাটা তৈরি হয়ে যায় আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। ছোটো বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। এখানে আমি দুইটা পাকা কলা আর দুইটা পাউরুটি নিয়েছি। বন্ধুরা, এই নাস্তাটি যদি কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু আপনার পিস পিস ঘুরবে এই নাস্তাটার উপকরণ জানার জন্য কিভাবে এই নাস্তাটা তৈরি করেছেন। খেতে যেমন মজার হয়, বানানো কিন্তু একদম সহজ। আমি এখন দিয়ে দিব এর মধ্যে দুই চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কী রকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি হাতটা কিন্তু বেশ ভালো করে ধুয়ে এগুলোকে আমি চটকে নেব। হ্যালো বন্ধুরা, sulata cooking recipe পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে কলা আর পাউরুটির নাস্তার রেসিপি একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। কলা আর পাউরুটিটাকে কিন্তু আমি এইভাবে চটকে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে আটা। আটাটা দিয়েও কিন্তু আমি আবারও বেশ ভালো করে মেখে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণে জল। জলটা দিয়ে কিন্তু আমি এগুলোকে বেশ ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে দুধও দিতে পারেন দুই চামচ পরিমাণে। আমি এইভাবে করে বেশ ভালো করে কিন্তু মেখে নিয়েছি, দেখতে পারছেন। আর এর মধ্যে কিন্তু কোনো দানা দানা ভাব নেই, একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এভাবে আমি রেস্টে রেখে দেব দশ মিনিট। এই ফাঁকে চুলায় কিন্তু আমি তেল গরম করে নেব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। আর এগুলো কিন্তু ভাজার সময় চুলার আঁচটাকে একদম লোতে রেখে ভাজবেন, তা না হলে কিন্তু উপরের দিকটা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এগুলো ভাজতে কিন্তু তেল বেশি লাগে না বন্ধুরা, দেখতেই পারছেন। এই খুবই অল্প তেলে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। এই তেলগুলো কিন্তু এইভাবেই থেকে যাবে। বন্ধুরা, যখন কিছু খেতে মন চায়, হাতের সামনে কোনো কিছুই থাকে না, এইভাবে কিন্তু আমরা ঝটপট বাড়িতেই তৈরি করে নিতে পারি। আর ছোট বড় সকলেই কিন্তু অনেক মজা করে খেতে পারি।
বাহিরের খাবার কিন্তু স্বাস্থ্যকর না, অথচ ঘরে যদি আমরা তৈরি করি আমাদের পেট শরীর দুটাই কিন্তু ভালো থাকবে আর মনও কিন্তু ভরবে, তৃপ্তি করে খেতে পারবো, এতটাই পরিমাণে মজার হয়। এগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠে বন্ধুরা, দেখতেই পারছেন ফুলে কিন্তু এগুলো ডাবল হয়ে যায়। আমি একটু সময় অপেক্ষা করব। আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। আর দেখতেই পারছেন বন্ধুরা কত সুন্দর কিন্তু একটা কালার এসেছে। এখন আমি এইভাবে আস্তে আস্তে এগুলোকে খুব সাবধানে উল্টে দেব যাতে এগুলো ভেঙে না যায়। এগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে বেশ ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে বন্ধুরা, হয়তো ক্যামেরাতে একটু ছোট দেখা যাচ্ছে কিন্তু অনেক বড় বড় হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে কিন্তু বন্ধুরা দারুণ মজার। এগুলো কিন্তু আমি চুলায় থেকে এখন নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যতটুক তেল দিছি আমার কিন্তু ততটুক পরিমাণে তেলই রয়ে গেছে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এগুলোকে কিন্তু এখন আমি ছাঁকনির সাহায্যে এইভাবে তেল ঝরিয়ে নামিয়ে নিব। আর এইভাবে বানিয়ে কিন্তু আপনারা সাত দিন পর্যন্ত রেখে দিতে পারেন, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। যদি বাসায় হঠাৎ মেহমান আসে তাকে বসিয়ে কিন্তু এভাবে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন ভিতরটাও যেমন নরম হয়েছে আর উপরে হয়েছে মুচমুচে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে সেই স্বাদ।